হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুপুরের লাইভে আনলিমিটেড ফুলের ভালোবাসা দিতে। 100 করে স্টার যাবে, এছাড়াও 10, 20, 30, 40, 50 করে আনলিমিটেড স্টারটা পাবেন। যারা যারা আছেন ঝটপট লাইভে যুক্ত হয়ে লাইভটা শেয়ার করে দেন। ওকে, যারা যারা আছেন ঝটপট লাইভে যুক্ত হয়ে লাইভটা শেয়ার করেন। সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে আপনাদের প্রথম কাজ হচ্ছে লাইভটা শেয়ার করে দেওয়া। সবাইকে একটু লাইভটা শেয়ার করেন। যারা যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন। 15টা গ্রুপে শেয়ার করবেন, নিজের প্রোফাইলে একটা এবং 15টা গ্রুপ শেয়ার হবে, ঠিক আছে? সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে, এটাই আপনাদের প্রথম কাজ। যারা যারা 15টা গ্রুপে লাইভ শেয়ার করতেছেন তারা আমাকে কমেন্ট করে জানান যে আপু আমি 15টা গ্রুপে শেয়ার ডান করেছি, ঠিক আছে? সবাই একটু ঝটপট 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 15টা গ্রুপে শেয়ার করে দেন। সবাই একটু 15টা গ্রুপে লাইভটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু ট্যাপ ট্যাপ হবে শেয়ার হবে 15টা গ্রুপে। সবাই একটু 15টা গ্রুপে লাইভটা শেয়ার করে আসেন আগে যান। লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন আগে 15টা গ্রুপে লাইভটা শেয়ার করে আসেন। লাইভে একটা ঘন্টা সময় দিবেন মনোযোগ দিয়ে, অবশ্যই আপনারা সাপোর্ট নিয়ে যেতে পারবেন। একটা ঘন্টা মনোযোগ দিয়ে সময় দিবেন, 10 জায়গায় না দৌড়াদৌড়ি করে একটা জায়গায় 1 ঘন্টা সময় দেন, 100% আপনারা সাপোর্ট পাবেন। আপনারা একই সময় এক লাইভ চলাকালীন আপনারা 10 জায়গায় দৌড়ান, এই জন্য দিন শেষে আপনারা কোনো লাইভ থেকে সাপোর্ট নিয়ে আসতে পারেন না। এক লাইভে যদি মনোযোগ দিয়ে একটা ঘন্টা সময় দেন ভাই, 100-এ 100% লাইভ অনুযায়ী, লাইভের কথা অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনারা সাপোর্টটা নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনারা সেটা করেন না। আপনারা কি করেন, 10 জায়গায় দৌড়ান এক লাইভ চলাকালীন, এই জন্য আপনারা সাপোর্ট কোনো লাইভেই পান না। সবাইকে ট্যাপ ট্যাপ, কে কে 15টা গ্রুপে লাইভটা শেয়ার করছেন তারা একটু কমেন্টও করেন, ঠিক আছে? কে কে 15টা গ্রুপে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কে লাইভটা শেয়ার করছেন আগে একটু কমেন্ট করে জানাতে হবে আমাকে। লাইভ শেয়ার ছাড়া আমি কাউকে সাপোর্ট দিতে পারবো না। লাইভটাকে শেয়ার দেখতে চাই, 15টা গ্রুপে শেয়ার করবেন, নিজের প্রোফাইলে একটা এবং বাকি 15টা গ্রুপ শেয়ার হবে। অবশ্যই সেই গ্রুপগুলো থাকবে স্টার সেন্টার দিয়ে পাবলিক গ্রুপ, অ্যাক্টিভ ফলোয়ার দিয়ে গ্রুপ, ঠিক আছে? সবাই একটু ঝটপট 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 শেয়ারটা কমপ্লিট করেন, শেয়ারটা কমপ্লিট করেন। কে কে শেয়ার করছেন কমেন্ট করেন। শেয়ারের কোনো কমেন্ট আমি পাচ্ছি না আপনাদের। একটা মানুষ এখন পর্যন্ত শেয়ারের কমেন্ট করেন নাই, তার মানে কেউ এখনো লাইভটা শেয়ার করতে চান নাই। সবাইকে লাইভটা শেয়ার করে আসেন যান। যারা যারা আছেন সবাই আগে লাইভটা শেয়ার কমপ্লিট করবেন। দ্রুত যাবেন, দ্রুত আসবেন, ট্যাপটেপ হবে, লাইভটা শেয়ার হবে। ঝটপট ঝটপট ঝটপট, লেট করা যাবে না। তাড়াতাড়ি শেয়ারটাকে কমপ্লিট করে আসেন। যারা যারা আছেন সবাইকে শেয়ার কমপ্লিট করেন, ঝটপট যাবেন, ঝটপট আসবেন, শেয়ারটা কমপ্লিট করবেন, ঠিক আছে? দ্রুত যাবেন। আলমগীর হোসেন ভাই, আপনাদের মতো নতুন ইউজার যারা 10 জায়গায় দৌড়ায় এক লাইভ চলাকালীন সময়, তারা জীবনে লাইভে স্টার পাবে না, বুঝতে পারছেন? আপনারা লাইভে হচ্ছে ধৈর্য ছাড়া মানুষ, আপনাদের ধৈর্য কম দিছে আল্লাহ। যদি আপনাদের ধৈর্যটা দিত তাহলে আপনারা অবশ্যই লাইভে সময় দিতে পারতেন। ধৈর্য ছাড়া জীবনে কোনো জায়গায় কেউ কোনোদিন ধৈর্য ছাড়া সফল হতে পারে না, এটা মনে রাখবেন। আপনারা অধৈর্য বেশি, আপনারা লাইভে আসেন, একদিন লাইভে এসে আপনারা অধৈর্য হয়ে যান, ক্লান্ত হয়ে যান, দ্বিতীয় দিন আর আসতে পারেন না, তাহলে তো হবে না ভাই। আমার লাইভে তো আর একজন দুজন মানুষ থাকে না যে আমি একজন দুজন যে আসবে, একজন আসবে, দুজন আসবে, দুজনকে সাপোর্ট দেবো। আমার লাইভে অনেক মানুষ আসে ভাই। আমার লাইভে যদি ধৈর্য না থাকে তাহলে আমার লাইভে আসবেন না, কোনো সমস্যা নেই। যার ধৈর্য আছে, যে সময় দিতে পারে, সে শুধু আমার লাইভে আসবেন। লাইভে এসে কমেন্ট করলে হবে না। একটা পোস্ট আপলোড দিলে সে পোস্টে কখনো আপনারা কমেন্ট করেন না, একটা লাইক দিতে পারেন না, তাহলে শুধু লাইভে এসে 30টা কেন 1000টা শেয়ার করলেও কোনো লাভ হবে না।
ঠিক আছে? যারা আমার লাইভে অ্যাক্টিভ ফলোয়ার, যারা আমার লাইভ না, শুধুমাত্র আমার আইডিতে, আমার পুরো পেজে যারা অ্যাক্টিভ তাদেরকে শুধু আমি সাপোর্ট দিই, আমি বলেই দিই। তারপরও যারা ভাই অ্যাক্টিভ না তাদেরকে আমি সাপোর্ট দিতে পারবো না। সবাইকে শেয়ার কমপ্লিট করেন। কে কে শেয়ার করছেন? আপু আমি 10টা বেশি কোনো শেয়ার করতে পারি না। আচ্ছা, 10টা বেশি শেয়ার করতে পারেন নাই, সমস্যা না, আপনাকে আমি পিন দিয়ে দিলাম। সবাইকে ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন, পিন পোস্টে রিয়েক্ট দেন। যারা যারা আছেন পিন পোস্টে রিয়েক্ট দেন। ওকে, আপনার নাম কি? আমানুল্লাহ ভাই, আপনার মাত্র 2000 ফলোয়ার। ওকে, 2000 ফলোয়ার। আমি আপনার প্রোফাইলে গেলাম, একটা শেয়ার করছেন, কয়টা শেয়ার করছেন? আপনি তো একটা শেয়ারও করেন না ভাই, 10টা শেয়ার নাকি করতে পারেন, 10টা শেয়ারও তো আপনি করেন না, তাহলে কিভাবে হবে বলেন? শেয়ার যদি না করেন ভাই তাহলে তো হবে না। গ্রুপ শেয়ার করেন, সবাই আগে গ্রুপ শেয়ার করেন। যারা যারা গ্রুপে শেয়ার করছেন, যারা যারা গ্রুপে শেয়ার করেছেন তারা কমেন্টটা করেন, ঠিক আছে? গ্রুপ শেয়ার ছাড়া আমি কাউকে সাপোর্ট দিতে পারবো না। অবশ্যই 15টা গ্রুপে লাইভটা শেয়ার করতে হবে আগে। ওকে, দ্রুত যাবেন, দ্রুত আসবেন, এভরিবডি এভরিওয়ান, দ্রুত যাবেন, দ্রুত আসবেন, এভরিবডি এভরিওয়ান। যারা যারা আছেন দ্রুত আগে লাইভটা শেয়ার করে আসবেন, ঝটপট ঝটপট ঝটপট, লেট করা যাবে না। লাইভ শেয়ার থাকলে তারপরে সাপোর্ট পাবেন, লাইভ শেয়ার না থাকলে আপনাদের কাউকে কিন্তু আমি সাপোর্টটা দিতে পারবো না। যারা অ্যাক্টিভ তারা শুধু কমেন্ট করবেন, ঠিক আছে? অ্যাক্টিভ ফলোয়ারদেরকে আমি দেখতে চাই, অ্যাক্টিভ ফলোয়ার। দ্রুত যাবেন, দ্রুত আসবেন, এভরিবডি এভরিওয়ান, দ্রুত যাবেন, দ্রুত আসবেন। ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে, ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার। সবাই সবাইকে যদি সাপোর্ট না করেন ভাই, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে কোনোদিনই আপনারা কিছু নিয়ে যেতে পারবেন না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? সবাই একটু ট্যাপ ট্যাপ লাইভটা শেয়ার করে দেন, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেবেন যাদেরকে পিন করতেছে। আমি এখন একটা আইডি পিন দিচ্ছি, এই আইডিতে সবাই একটু যুক্ত হবেন, ঠিক আছে? আমি এখন একটা আইডিতে পিন দিচ্ছি, এই আইডিতে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু ঝটপট আগে শেয়ারটা কমপ্লিট করেন, যারা যারা আছেন ঝটপট করে শেয়ারটা কমপ্লিট করেন। সবাই আগে শেয়ারটা কমপ্লিট করেন, যারা যারা আছেন সবাই আগে শেয়ারটা কমপ্লিট করেন। আমি একটা আইডি পিন করতেছি, আইডিতে সবাই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি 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 ট্যাপ ট্যাপ এন্ড শেয়ার হবে, tap tap and share, tap tap and share, tap tap and share. সবাই শেয়ার কি ব্লক হইছে? রিয়েক্টও ব্লক হয়, আমি তো জানি না, রিয়েক্টও ব্লক হয়ে যায়। আচ্ছা, যারা যারা নতুন তারা একটু আইডির নামটা মেনশন রাখবেন, ঠিক আছে? যারা যারা নতুন তারা একটু আইডির নামটা মেনশন রাখবেন। সবাইকে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করেন 15টা গ্রুপে যারা যারা আছেন। Thank you so much MD Jalal ভাই আমাদেরকে 50টি ফুলের ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার, অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদেরকে 50টি ফুলের ভালোবাসা দিয়েছে। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দিতে হবে কন্টিনিউ স্টার সেন্টার থেকে। সবাইকে ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে। সবাইকে ট্যাপ ট্যাপ এন্ড শেয়ার করেন, সবাই আগে tap tap and share, everybody একসাথে ট্যাপ ট্যাপ হবে, শেয়ার হবে। সবাই আগে শেয়ারটা কমপ্লিট করেন, যারা যারা আছেন সবাইকে ট্যাপ ট্যাপ এন্ড শেয়ারটা কমপ্লিট করেন। যারা যারা আছেন এভরিবডি ট্যাপ ট্যাপ হবে, শেয়ার হবে, এভরিবডি সবাইকে ট্যাপ ট্যাপ, সবাইকে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আছেন সবাই শেয়ার করেন। পিন পোস্টে রিয়েকশন কয়জন? মাত্র 10 জন পিন পোস্টে রিয়েকশন দেখেন, মাত্র 13 জন পিনটে রিয়েকশন, মাত্র 13 জন। নামের উপর টাচ করে পিনটে রিয়েক্ট দিবেন, ঠিক আছে? এই যে পিন করা, পিন কমেন্টের উপর টাচ করলেই রিয়েক্ট দিতে পারবেন। যারা যারা আছেন সবাই পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলোটা দিয়ে আসেন। ওকে, এটা আমার আইডি পিন করা আছে। নেক্সট কার প্রোফাইলে যাবো, দেখি আমাদেরকে 50টি ফুলে ভালোবাসা দিয়েছেন আমাদের জালাল ভাইয়া, thank you so much. Jalal ভাইয়ের পরিবারে চলে যাচ্ছি। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে জালাল ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যান। যে কয়জন পিনটে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন শুধুমাত্র তাদেরকে আমি স্টার দিব। ওকে, জালাল ভাইয়ের পরিবারে আমি চলে গেলাম। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আমাদের জালাল ভাইয়ের প্রোফাইলে চলে যান। জালাল ভাই 14,000 ফলোয়ার। যারা যারা আছেন জালাল ভাইকে ফলো দিবেন তাদের পরিবারে আমি এখন স্টার দিব। ওকে, যারা যারা আমাদের জালাল ভাইকে ফলো দিচ্ছেন দ্রুত যাবেন। 42 জন, সবাই একটু ঝটপট যাবেন। আমাদের জালাল ভাইকে পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। 42 জন, সবাই ঝটপট ঝটপট ঝটপট। 42 জন থেকে কয়জন? 46 জন, সবাই একটু তাড়াতাড়ি যাবেন, তাড়াতাড়ি যাবেন। জালাল ভাইকে পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেবেন। ইসরাত আপু গেছেন, ইসরাত আপুকে স্টারটা দিয়ে আসে দেখি লাইভ শেয়ার করলে, ফলো দিয়ে লাইভ শেয়ার করলে পিনটে রিয়েক্ট দিলে স্টার। আপু 20টা শেয়ার করেছেন, thank you so much. আপনার প্রোফাইলে স্টারটা চলে যাচ্ছে। ইসরাত আপু, ইসরাত আপু, যারা আমার কথা শুনে তারা 100-এ 100% সাপোর্ট পায়। যারা আমার কথা শুনবে তারা 100-এ 100% গ্যারান্টি তারা সাপোর্ট পাবে। যারা আমার কথা শুনে না তারা কোনোদিন আমার লাইফে সাপোর্ট পাবে না। ওকে আপু, আপনার পরিবার, আপনি পিনটেও রিয়েক্ট দিয়েছেন, ফলো দিয়েছেন এবং লাইভও শেয়ার করেছেন। ওকে, এই কারণে আপনার পরিবারে স্টারটা চলে গেল। এই কারণে আপনার পরিবার already star done. Okay, already স্টারটা চলে গেল আপু, অলরেডি স্টার ডান। নেক্সট কার প্রোফাইল যাবো? সবাই একটু ট্যাপ ট্যাপ হবে লাইভটা সবাই। জালাল ভাইকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। 27 জন পিনটে রিয়েক্ট দেন, 28 জন সবাই রিয়েক্ট দেবেন। 70 জন আছেন, বাকিরা রিয়েক্ট দিচ্ছে না কেন? 30 জন রিয়েক্ট দিচ্ছেন, সবাই আগে পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। সবাই পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেবেন। Okay, star done, already star done আপু। শেষ পর্যন্ত থাকবেন, আরো স্টার পাবেন। ইসরাত আপু শেষ পর্যন্ত থাকবেন, কারণ এখানে অনেক স্টার সেন্ডার আসবে। স্টার সেন্ডারদের সাথে যত বেশি যুক্ত হইতে পারবেন তত বেশি আপনাদের লাভ, তত তাড়াতাড়ি আপনার ফেসবুক থেকে পেমেন্ট তুলতে পারবেন। যারা মনিটাইজেশন পাওয়ার 2-3 মাস 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ফেসবুক থেকে ইনকাম তুলতে পারেন নাই, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে স্টার সেন্ডারদের সাথে যুক্ত থাকা। যত বেশি আপনারা স্টার সেন্ডারদের সাথে কানেক্ট থাকতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ঠিক আছে, সবাই একটু ট্যাপে ভাবে লাইভটা ছাড়বে, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেবেন। এছাড়া স্টার সেন্টার ব্যতীত ফেসবুক থেকে পেমেন্ট তোলা খুবই কষ্টকর। 1 মাস 2 মাস 5 মাস হয়ে যাবে, $100 করতে পারবেন না। একমাত্র স্টার সেন্টারই পারবে আপনাদেরকে খুব দ্রুত ফেসবুক থেকে ইনকামটা তুলিয়ে দিতে। ঠিক আছে, সবাই একটু ট্যাপে ভাবে লাইভটা সারবে, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। যদি আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, ইনকাম পেতে চান হাতে, যে ফেসবুকের ইনকাম আপনারা হাতে পেতে চান, তাহলে অবশ্যই স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকতে হবে। যত বেশি পারেন তত বেশি যুক্ত থাকার চেষ্টা করবেন। Thank you so much Mahfuz ভাই, আমাদেরকে 50টি ফুলের ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার একটু আইডির নামটা মেনশন হবে ভাই, আমার একটু কষ্ট করে আইডির নামটা মেনশন করেন। যত বেশি স্টার সেন্টারের সাথে যুক্ত থাকবেন তত তাড়াতাড়ি আপনারা ফেসবুক থেকে পেমেন্ট পাবেন। যত বেশি আপনারা স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকতে পারবেন তত তাড়াতাড়ি ফেসবুক থেকে পেমেন্ট পাবেন। ঠিক আছে মাহফুজ ভাই, একটু আইডির নামটা মেনশন করবেন। ওকে, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। আপনারা যদি স্টার সেন্টারের সাথে যুক্ত না থাকেন ভাই, আমি আপনাদেরকে বলতেছি, আমার 4.5 লাখ পরিবার, আমার 4.5 লাখ পরিবার, আমার আইডিতে 4,60,000 প্লাস ফলোয়ার। ঠিক আছে, আমি কিন্তু তারপরও স্টার সেন্টারদের সাথে সবসময় যুক্ত থাকার চেষ্টা করি, কারণ আমি জানি স্টার সেন্টারদের সাথে যুক্ত না থাকলে কোনোদিনই ফেসবুক থেকে তাড়াতাড়ি ইনকামটা আপনারা তুলতে পারবেন না। সবাই একটু স্টার সেন্টারদের সাথে যত বেশি যুক্ত থাকবেন তত তাড়াতাড়ি আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সবাই একটু ঝটপট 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 ট্যাপ ট্যাপ হবে, শেয়ার হবে। স্টার সেন্টার থেকে ফলো দেন, আমাদের মাহফুজ ভাই পরিবার চলে গেলাম। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেবেন আমাদের মাহফুজ ভাইকে। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। দুইজন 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 গেছেন, দুইজন গেছেন। মাহফুজ ভাইয়া কিন্তু স্টার সেন্টার। স্টার সেন্টারের সাথে যত বেশি যুক্ত থাকবেন তত বেশি ইনকাম করতে পারবেন, তত তাড়াতাড়ি ফেসবুক থেকে পেমেন্ট পাবেন। ওকে, স্টার সেন্টারের সাথে যুক্ত থাকবে। আপনার নাম কি? সুলতানা। মাত্র দেখেন 1400 ফলোয়ার, মাত্র 1400 ফলোয়ার। তার পরিবারে আমি চলে গেলাম, সুলতানা আপুর পরিবারে চলে গেলাম। আপু লাইভটা যে গ্রুপে শেয়ার নেই আপু, 1400 ফলোয়ার, আপনাকে আমি স্টারটা দিয়ে দিয়ে আসতাম, কিন্তু আপনি আমার লাইভটা গ্রুপে শেয়ার করেন। আপু গ্রুপে শেয়ার করে আবার কমেন্ট করেন, গ্রুপে শেয়ার করে আবার কমেন্ট করেন। 42 জন। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে মাহফুজ ভাইয়ের পরিবারে যুক্ত হন, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে মাহফুজ ভাইয়ের পরিবারে যুক্ত হন। অলরেডি কয়জন? 55 জন। সবাই একটু ট্যাপ ট্যাপ। কে দিবেন একটা 500 1000 স্টার, লং টাইম পিনটা পাবেন। পিন পোস্টে রিয়েক্ট দেন কেন 25 জন? দেখি কে কে পিনটে রিয়েক্ট দেন না আপনারা। পিন পোস্টে রিয়েক্টটা কে কে দেন না আমি দেখি। পিন পোস্টের রিয়েক্টটা কে কে দেন না আমি দেখবো। ভাই আমার লাইভে যারা আসবে আমি সবাইকে সাপোর্ট দিতে পারবো না, কিন্তু যারা আমার কথা শুনবে কন্টিনিউ তাদেরকে অবশ্যই আমি সাপোর্ট দিতে পারবো। কিন্তু যারা 10 জায়গায় এক লাইভ চলাকালীন আরো 10 জায়গায় দৌড়ান, তারা কোনোদিনও সাপোর্ট পাবেন না। 1 ঘন্টা মানে 1 ঘন্টা আমার লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, 1 ঘন্টা কন্টিনিউ প্রত্যেকটা 20 জন হোক, 30 জন হোক বা 40 জন হোক বা 50 জন হোক, যতজনকে পিন পোস্টে রাখবো প্রত্যেকের সাথে যুক্ত থাকতে হবে এবং পিন পোস্টে রিয়েক্ট দিতে হবে। যদি এই কাজগুলো করেন তারপরে সাপোর্ট পাবেন। এছাড়া যারা মেহমান, যারা হচ্ছে একদম কি মানে লাইভে আসেন শুধু কমেন্ট করতে, আর কোনো কাজ করতে আসেন না, আপনাদের কমেন্ট করাই শুধু আপনাদের কাজ, তারা কোনোদিনই সাপোর্ট পাবে না ভাই। এটা আমি আগেই বলি। যাদের ধৈর্য নাই তারা আমার লাইভে সারাদিনও যদি বলেন আপু আপনি কোনোদিনও আমাকে স্টার দেন নাই, আপনি কোনোদিনও পাবেন না। কারণ আপনি লাইভে স্টার সেন্ডারদেরকে গুরুত্ব দেন না, আপনি তাহলে স্টারে আশা করেন কিভাবে? স্টার সেন্ডারদেরকে গুরুত্ব না দিলে, স্টার সেন্ডারদেরকে ফলো না দিলে, স্টার সেন্ডারদেরকে ভালোবাসা না দিলে, স্টার সেন্ডাররা কেন টাকা খরচ করে আপনাদেরকে স্টার দিবে? কেন দিবে? কেন দিবে সেটা আপনারা বুঝেন। ওকে, আমাদেরকে।